কিছু গান আছে, কিছু ভিডিও আছে, মানে তাদের সাথে গানের সাথে কোনো মিল নাই। যেমন এই গানটা, মানে এই গানটার সাথে এই ভিডিওর কোনো মানে আছে নাভি বাইর করে ওটা বাইর কইরা ওই মানে এরকম মানে ঝুলে রয়েছে, বলতেছে লিচুর বাগান। কিন্তু না, এটা ঠিক যে ভিডিওটা আমার কাছে ভালো লাগছে। অনেক মানুষ আছে যারা জুম করে দেখছে যে মানে কত বড় সাইজ, কত বড়, কেমন ঝুলে গেছে নাকি শক্ত আছে বা খাড়া আছে, এইরকম মানে জিনিসগুলো দেখছে। মানে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মানে কে কে মানে ইচ্ছে করছেন বা চাইছেন যে এরকম একটা ভিডিওর সাথে যদি আমার ভিডিওটা হইতো, মানে এই জিনিসটা কে কে ভাবছেন সেটা জানাবেন। মানে ওর সাথে যদি আপনি বৃষ্টিতে ভিজতে পারতেন তো আপনার রিয়াকশনটা কেমন হতো, আপনি কি করতেন, আপনি যদি ওর সাথে ভিজতেন তো আপনি কি করতেন, আপনি কি সুস্থ থাকতেন কিনা সেটা জানাবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
মনে হয় অনেক কারণ আছে।
না, কারণ তো অবশ্যই আছে। যদি কারণ না থাকে এইভাবে কি নাচা, এইভাবে কি ঝুলায়? মানে কারণ কি আমি আপনাকে বললি, মানে এই যে দুইটা লাড়া দিছে, এই দুইটা দেখা অনেক পুরুষে পড়ে গেছে, অনেক পুরুষ মানে দৌড়ে লেফটিনে চলে গেছে, এমন জায়গায় গেছে যে এই জায়গায় কিছু করলে কোনো মানুষ দেখবেন না। মানে সত্যি কথা বলতে কি জিনিসটা অনেক কিউট ছিল, অনেক বড় ছিল, এমনকি স্প্রিংটা যে করছে এটা অনেক মানুষের চোখে পড়ছে, যে চোখে কম দেয় সেও পড়ছে। মানে সত্যি কথা বলতে কি মেয়ে কিউট হইলে সব কিছু হয় না, তার প্রমাণ হইলো এইটা। মানে মাশাআল্লাহ চেহারা অনেক ভালো, অনেক সুন্দর, যে কেউ মানে এই মেয়েকে টাইনে নিয়ে যাবে, মানে কোথায় নিয়ে যাবে, মানে কাজী অফিসে। যদি মেয়ে বিয়ে করতে চায় অবশ্যই কাজী অফিসে নিয়ে যাবে। কিন্তু এইরকম জিনিস যে করবে ভাই আমি নিজেও ভাবি নাই। তো আপনি ভাবছেন কিনা সেটা জানাবেন। এই মেয়েকে যদি বিয়ে করতে চান তো অবশ্যই আপনার রিয়াকশনটা কমেন্টে জানান।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
মানে কি কইতেছেন খালা, মানে এই মেয়েটা আপনার বেটার বউ হইলে কি হইতো আমি আপনাকে বলি, এই মেয়েটা তো ভালো না, এই মেয়েটা হলো একটা বেশ, মানে এই মেয়েটা হলো নাচে, মানে নাচ গান করে টাকার বিনিময়ে, মানে অনেক মানুষের সামনে মানে ওই দুইটা বাইর করে এমনকি নাচে, মানে এমন অঙ্গি ভঙ্গি করে সেটা জানার মতো মানে আপনার মানে রিয়াকশন নাই, আপনার মানে ধৈর্য নাই। সত্যি কথা বলতে কি ওরা শুধু নাচ করে এরকম না, মানে টাকার বিনিময় মানে ওদের মানে যা যা করার দরকার, মানে একটা মেয়ের সাথে যে একটা ছেলে যা যা করে সব কিছু আপনি করতে পারবেন। মানে এই মেয়ের সাথে কয়েকশো মানুষ মানে একসাথে মানে কত কিছু যে করছে সেটা আপনি জানবেন না। মানে এত খারাপের খারাপ, মানে এই মেয়ে যদি আপনার ছেলের সাথে বিয়ে দেন তো আপনার ছেলের জীবন তেজপাতা হয়ে যাবে, মানে কোনো কিছু পাবে না, কোনো কুল কিনারা পাবে না। মানে এই মেয়েটা মানে সংসার করার মতো মেয়ে না, দেখার মতো মেয়ে ঠিক আছে, কিন্তু দুই একবার রাত কাটানো যাবে, কিন্তু বিয়ে করে সংসার করবে, একটা ছেলে মেয়ের মা বানাবেন, সেটা যাবে না। তো এই জিনিসগুলা আপনি ভাবেন, মানে চেহারা দেখলে আপনারা মানে বললে হালান যে এইরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হইতো, ওর ইতিহাস ওর আগে পিছিয়ে মানে খোঁজ লাগাইছেন, যদি খোঁজ লাগাইতেন তো এই কথা বলার আগে আপনি বলতেন যে আমি মরে যাবো, কিন্তু এরকম মেয়ে আমার ছেলের বউ বানাবো।